নমস্কার প্রিয় দর্শক, আবার হাজির হয়েছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটিতে আমি আসানসোল সম্পর্কে নানান জানা অজানা তথ্য তুলে ধরেছি, যা আপনাদেরকে আসানসোল সম্পর্কে একটি সার্বিক ধারণা দিতে পারবে বলে আমি মনে করছি। আশা করছি ভিডিওটি আপনারা উপভোগ করবেন। তো চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিওটি।
আসানসোল আসানসোল ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের পশ্চিম বর্ধমান জেলার একটি শহর। এটি পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম শহর। জনসংখ্যার ভিত্তিতে এই শহরটি ভারতের তেত্রিশতম স্থানে রয়েছে। আসানসোল পশ্চিম বর্ধমান জেলার সদর দপ্তর। একটি বেসরকারি সংস্থা International Institute for Environment and Development দ্বারা প্রকাশিত একটি প্রতিবেদন অনুসারে আসানসোল একশোটি দ্রুতবর্ধনশীল শহরের তালিকায় ভারতীয় শহরগুলির মধ্যে এগারোতম স্থানে এবং বিশ্বের মধ্যে বিয়াল্লিশতম স্থানে রয়েছে। আসানসোল নামটি সাঁওতালি ভাষা থেকে আগত। আসান শব্দের অর্থ বড় গাছ। দামোদর নদীর তীরে একটি প্রজাতির গাছ পাওয়া যায় যা সাধারণত তিরিশ মিটার লম্বা হয় এবং শোল শব্দের অর্থ ধান চাষের যোগ্য জমি। আসানসোল নামটি আসান ও শোল এই দুটি শব্দের সংমিশ্রণ। আসানসোল দামোদরের তীরে অবস্থিত একটি শহর এবং এর জমি খনিজ সমৃদ্ধ। ব্রিটিশ আমলে শহরটিকে অ্যাসেনসোল হিসেবে অভিহিত করা হয়েছিল, কিন্তু স্বাধীনতার পর নামটি ফিরিয়ে আনা হয়। ইতিহাস। এই অঞ্চলটি বিষ্ণুপুর রাজ্যের একটি অংশ ছিল বলে মনে করা হয়, যেখানে মল্ল রাজবংশ প্রায় এক হাজার বছর ধরে শাসন করেছিল। আসানসোলের ছোট দিঘড়ি গ্রাম এবং দোমোহানি গ্রামে বর্তমানে বিষ্ণুপুর শৈলীয় মন্দিরের উপস্থিতি এই তত্ত্বটি সমর্থন করে। ভৌগোলিক বিবরণ। আসানসোল শহরটি নিম্ন ছোটনাগপুর মালভূমিতে অবস্থিত, যেটি দামোদর এবং অজয় নদীর মধ্যবর্তী ঝাড়খণ্ডের বেশিরভাগ অংশ দখল করে আছে। বরাকর নামে আরেকটি নদী দিশেরগড়ের কাছে দামোদরের সাথে মিলিত হয়েছে। দুটি ছোট নদী নুনিয়া এবং গারুই আসানসোলের পাশ দিয়ে প্রবাহিত হয়েছে। আসানসোলের পশ্চিমে রয়েছে ঝাড়খণ্ডের ধানবাদ জেলা, পূর্বে দুর্গাপুর মহকুমা, দক্ষিণে দামোদর নদীর ওপারে পুরুলিয়া ও বাঁকুড়া জেলা এবং উত্তরে দুমকা ও বীরভূম জেলা। ধানবাদ জেলা একটি প্রধান কয়লাখনি এলাকা এবং আসানসোলের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে এবং উভয়ই দামোদর উপত্যকায় অবস্থিত। শহরটি গ্র্যান্ড ট্রাঙ্ক রোড এবং রেলপথে দুর্গাপুর, বর্ধমান এবং কলকাতার সাথে সংযুক্ত। এটি একটি গুরুত্বপূর্ণ কয়লা বাণিজ্য কেন্দ্র এবং রেলওয়ে কেন্দ্র, যেখানে বড় রেলওয়ে ওয়ার্কশপ এবং একটি রেলওয়ে কলোনি রয়েছে।
আসানসোলের জলবায়ু: গ্রীষ্মকালে তাপমাত্রা পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে বেড়ে যায় এবং শুষ্ক গরম বাতাস প্রবাহিত হয়, যা লু নামে পরিচিত, এবং শীতকালে তাপমাত্রা দশ ডিগ্রি সেলসিয়াসের নিচে চলে যায়। বর্ষা জুন থেকে সেপ্টেম্বর পর্যন্ত স্থায়ী হয় এবং কখনো কখনো অক্টোবরেও থাকে। দু হাজার চব্বিশ সালের স্বচ্ছ বায়ু সার্বেক্ষণের ফলাফল অনুযায়ী আসানসোল ভারতের ষোলোতম সেরা জাতীয় ক্লিন এয়ার সিটির স্থান পেয়েছে। প্রশাসন: আসানসোল বর্তমানে আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন দ্বারা পরিচালিত হয়। আঠারোশো পঞ্চাশ সালে এখানকার নাগরিক চাহিদা দেখানোর জন্য একটি ইউনিয়ন কমিটি গঠিত হয়েছিল। আসানসোল পৌরসভা আঠারোশো পঁচাশি সালে অনুমোদিত হয়েছিল, কিন্তু আঠারোশো ছিয়ানব্বই সাল থেকে কার্যকরভাবে কাজ শুরু করে। এটি উনিশশো চুরানব্বই সালে কর্পোরেশনের মর্যাদায় উন্নীত হয়। দু হাজার এগারো সাল থেকে এটির নিজস্ব পুলিশ কমিশনারেট রয়েছে। দু হাজার পনেরো সালে কুলটি, জামুরিয়া এবং রানীগঞ্জ পৌরসভা বিলুপ্ত হয়ে যায় এবং এখন এই এলাকাগুলি আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন দ্বারা পরিচালিত হয়। এইভাবে আসানসোল শহরের সীমার মধ্যে রয়েছে বার্নপুর সহ পুরনো আসানসোল এলাকা, সেই সাথে রানীগঞ্জ, চিনাকুড়ি, মিঠানি, বরাকর, কুলটি, দিশারগড়, নিয়ামতপুর, সীতারামপুর এবং জামুরিয়ার মতো অন্যান্য বিশিষ্ট স্থানগুলি। আসানসোল পৌরসভার মোট একশো ছটি ওয়ার্ড রয়েছে। আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষ অর্থাৎ এডিডিএ উনিশশো আশি সালের এপ্রিল মাসে আসানসোল পরিকল্পনা সংস্থা এবং দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষের একীভূতকরণের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছিল। এডিডিএ এর এখতিয়ার যে সমস্ত দপ্তরগুলির মধ্যে অন্তর্ভুক্ত সেগুলি হল আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন, জামুরিয়া পঞ্চায়েত সমিতি, অন্ডালের কমিউনিটি ডেভেলপমেন্ট ব্লক, পাণ্ডবেশ্বর এবং দুর্গাপুর ফরিদপুর, দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশন এবং কাঁকসা কমিউনিটি ডেভেলপমেন্ট ব্লকের একটি ছোট অংশ। থানা: আসানসোল উত্তর থানার এখতিয়ারে রয়েছে রানীগঞ্জ সিডি ব্লক এবং আসানসোল পৌরসভার কিছু অংশ। এই থানা প্রায় পঞ্চাশ বর্গ কিমি এলাকা এবং প্রায় চার লক্ষ দশ হাজার জন মানুষের রক্ষণাবেক্ষণের দায়িত্বে রয়েছে। আসানসোল দক্ষিণ থানার এখতিয়ারে রয়েছে আসানসোল পৌরসভার অপর কিছু অংশ। এই থানা প্রায় উনসত্তর বর্গ কিমি এলাকা এবং প্রায় চার লক্ষ পঁচাত্তর হাজার মানুষের রক্ষণাবেক্ষণের দায়িত্বে রয়েছে। আসানসোল মহিলা থানা আসানসোল মহকুমার দায়িত্বে রয়েছে।
রানীগঞ্জ থানা স্থানীয় শহরের দায়িত্বে রয়েছে এবং বিভিন্ন ইনভেস্টিগেশন সেন্টার বা পুলিশ পোস্টের মাধ্যমে যে সমস্ত এলাকাগুলিকে রক্ষণাবেক্ষণ করে তা আমরা একটি তালিকার মাধ্যমে দেখে নেব। যেমন পাঞ্জাবি মোড়ে রয়েছে পাঞ্জাবি মোড় ইনভেস্টিগেশন সেন্টার, রঘুনাথ চকে রয়েছে বল্লভপুর পুলিশ পোস্ট এবং জেমারিতে রয়েছে নিমচা ইনভেস্টিগেশন সেন্টার। একই রকমভাবে জামুরিয়া থানার ইখতিয়ারে নিঘা বেনগোলা ওস্টেন্টালে রয়েছে শ্রীপুর ইনভেস্টিগেশন সেন্টার, কেন্দ্রাতে রয়েছে কেন্দ্রা পুলিশ পোস্ট এবং চুরুলিয়াতে রয়েছে চুরুলিয়া ইনভেস্টিগেশন সেন্টার। একই রকমভাবে হীরাপুর ও কুলটি থানার ইখতিয়ারে আসানসোল পৌরসভা এলাকার যে সমস্ত জায়গাগুলি রয়েছে তা আমরা আরেকটি ছকের মাধ্যমে দেখে নেব। যেমন নিয়ামতপুরের ফান্ডি রোডে রয়েছে নিয়ামতপুর ইনভেস্টিগেশন সেন্টার, বোরাকরের স্টেশন রোডে রয়েছে বরাকর পুলিশ পোস্ট, দিশেরগড়ে রয়েছে স্যাংচুরিয়া ইনভেস্টিগেশন সেন্টার এবং চিত্তরঞ্জন রোডে রয়েছে চৌরঙ্গি আউটপোস্ট। জনসংখ্যা দু হাজার এগারো সালের জনগণনা অনুযায়ী আসানসোল পৌরসভায় প্রায় পাঁচ লক্ষ চৌষট্টি হাজার জন, যেখানে আসানসোলের মোট জনসংখ্যা বারো লক্ষ তেতাল্লিশ হাজার জন। তার মধ্যে পুরুষের সংখ্যা প্রায় ছ লক্ষ ছেচল্লিশ হাজার এবং মহিলার সংখ্যা প্রায় পাঁচ লক্ষ সাতানব্বই হাজার জন। আসানসোল শহরের মোট শিক্ষার হার তিরাশি দশমিক তিন শূন্য শতাংশ। ধর্ম। আসানসোলে প্রধানত হিন্দু, মুসলিম, শিখ ও খ্রিস্টান ধর্মাবলম্বীরা বসবাস করেন। ভাষা। আসানসোলে বাংলাভাষী রয়েছেন তেতাল্লিশ দশমিক এক শতাংশ, হিন্দিভাষী রয়েছেন একত্রিশ দশমিক সাত শতাংশ, উর্দুভাষী রয়েছেন উনিশ দশমিক চার শতাংশ, সাঁওতালিভাষী দুই দশমিক নয় শতাংশ এবং পাঞ্জাবিভাষী রয়েছেন এক দশমিক দুই শতাংশ। অর্থনীতি। আসানসোলের অর্থনীতি মূলত এখানকার ইস্পাত ও কয়লা শিল্প, রেলপথ এবং এর ব্যবসা বাণিজ্যের উপর নির্ভরশীল। স্টিল। আসানসোল পৌরসভার অন্তর্গত কুলটিতে the Steel Authority of India I I S C O অর্থাৎ Indian Iron and Steel Company Limited নামে ইস্পাত তৈরি প্ল্যান্ট ছিল ভারতে এই ধরনের প্রথম সুবিধা। এটি উনিশশো ষাট এবং উনিশশো সত্তরের দশকে সুপরিচিত হয়েছিল। এই কোম্পানির শেয়ারগুলি লন্ডন স্টক এক্সচেঞ্জে লেনদেন করা হয়েছিল, কিন্তু এক দশক পরে কোম্পানিটি লোকসানে চলতে শুরু করে। পরে কোম্পানিটি দু হাজার ছয় সালে পুনরুজ্জীবিত হয়, যখন এটি ভারতের ইস্পাত কর্তৃপক্ষের সাথে একীভূত হয়। আইআইএসসিও স্টিল প্ল্যান্টের আধুনিকীকরণ শহরটিকে খুব দ্রুত গতিতে বিকাশে সহায়তা করেছে। দেশের বৃহত্তম ব্লাস্ট ফার্নেস ব্যবহার করে প্ল্যান্টের ক্ষমতা শূন্য দশমিক চার মেট্রিক টন থেকে দুই দশমিক পাঁচ মেট্রিক টন বিক্রিযোগ্য ইস্পাতের জন্য প্রস্তুত করা হয়। দু হাজার পনেরো সালের হিসাবে আধুনিকীকরণের জন্য এই বিনিয়োগ তখন পর্যন্ত পশ্চিমবঙ্গে একক বৃহত্তম বিনিয়োগ ছিল। কয়লা।
ইস্টার্ন কোলফিল্ডসের সদর দপ্তর রয়েছে দিশারগড় পোস্ট অফিসের স্যাংটোরিয়াতে। উচ্চমানের কয়লার বিশাল আমানতের কারণে এই এলাকাটি বিশেষ উল্লেখযোগ্য। বেশিরভাগ কয়লাক্ষেত্র এবং আশেপাশের আবাসিক উপনিবেশগুলি মূল শহর থেকে দূরে অবস্থিত। রানীগঞ্জ, চিনাকুড়ি এবং জামুরিয়ার মতো আশেপাশের এলাকাগুলি কয়লাখনি এলাকা হিসাবে বিশেষ গুরুত্ব বহন করে। দু হাজার বারো সালের হিসাবে ছশো মিটার গভীরতা পর্যন্ত ইসিএল কমান্ড এলাকায় মোট কয়লা মজুদ ছিল ঊনপঞ্চাশ দশমিক এক সাত বিলিয়ন টন। রেলওয়ে রেলওয়ে আসানসোলের অর্থনীতিতে একটি বড় অবদানকারী। এই রেলওয়েই ছিল শহরের প্রথম নিয়োগ দপ্তর এবং উনিশ শতকের শেষের দিকে শহরের উন্নয়নের কৃতিত্ব তাদের। আসানসোল হল পূর্ব রেলওয়ে জোনের চারটি বিভাগের একটি এবং ভারতীয় রেলওয়ের প্রধান রাজস্ব উৎপন্নকারী বিভাগগুলির মধ্যে একটি। ভারতীয় রেলওয়ের অধীনে বিশ্বের বৃহত্তম লোকোমোটিভ সংস্থাগুলির মধ্যে একটি চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কসও এখানেই অবস্থিত। এটি ভারতের প্রথম লোকোমোটিভ কাজ এবং এশিয়ার বৃহত্তম লোকোমোটিভ প্রস্তুতকারক। অন্যান্য ব্যবসায়িক উদ্যোগ। অন্যান্য শিল্পের মধ্যে রয়েছে Dishergarh power supply, Damodar Valley corporation, Burn Standard company, যা এখন ইস্টার্ন রেলওয়ের একটি সহযোগী প্রতিষ্ঠান। এছাড়া হিন্দুস্তান কেবলস লিমিটেড এবং বার্নপুর সিমেন্টের মতো সিমেন্ট কারখানা। ট্রান্সপোর্ট। সড়ক। গ্র্যান্ড ট্রাঙ্ক রোড এনএইচ উনিশ মহকুমা জুড়ে চলে এবং এনএইচ চোদ্দো আসানসোলকে উড়িষ্যার সাথে সংযুক্ত করেছে। গোল্ডেন চতুর্ভুজ প্রকল্পের অংশ হিসেবে এনএইচ উনিশ প্রস্তুত করা হয়েছে এবং এখন উভয় দিকে তিনটি লেনের ট্রাফিকের অনুমতি দেয়। শহরের অন্যান্য গুরুত্বপূর্ণ রাস্তাগুলির মধ্যে কয়েকটি হল বিবেকানন্দ অ্যাভিনিউ, বার্নপুর রোড এবং এসবি করাই রোড। দক্ষিণবঙ্গ রাজ্য পরিবহন নিগম কলকাতা, মালদা, শিলিগুড়ি, মেদিনীপুর, বাঁকুড়া, সিউড়ি, পুরুলিয়া, বর্ধমান, কালনা, হাওড়া, ব্যারাকপুর, দীঘা, বোলপুর, কীর্ণাহার এবং বেরহামপুরের মতো অসংখ্য অন্যান্য গন্তব্যে দৈনিক বাস পরিষেবা পরিচালনা করে। উত্তরবঙ্গ রাজ্য পরিবহন নিগম মালদা, রায়গঞ্জ এবং বালুরঘাটের মতো উত্তরবঙ্গের শহরগুলিতেও পরিষেবা চালায়। এছাড়াও অনেক প্রাইভেট বাস, ট্যাক্সি এবং রেডিও ট্যাক্সি রয়েছে যা স্থানীয়ভাবে এবং আন্তনগর ও অন্তরাজ্য রুটে চলাচল করে। রেলপথ। আসানসোল জংশন রেলওয়ে স্টেশন হল পূর্ব রেলওয়ে অঞ্চলের একটি বিভাগ যা ভারতীয় রেলওয়ের প্রাচীনতম বিভাগগুলির মধ্যে একটি এবং মালবহন ও যাত্রীবহন উভয় ক্ষেত্রে সর্বদা অগ্রগণ্য। যতদূর পর্যন্ত পূর্ব রেলওয়ে বিস্তৃত, আসানসোল বিভাগকে ক্রিয়াকলাপের কেন্দ্র হিসেবে উল্লেখ করা হয়।
গয়া হয়ে গ্র্যান্ড কর্ড রুট থেকে এবং পাটনা হয়ে প্রধান লাইন রুট পর্যন্ত মোট ছশো উনত্রিশ দশমিক তিন আট কিলোমিটারের সাথে ডিভিশনটি খনা থেকে সীতারামপুর পর্যন্ত দুটি আপ এবং দুটি ডাউন লাইন নিয়ে মোট চারটি লাইন নিয়ে এই ডিভিশনের এক অনন্য বিশিষ্টতা এনে দিয়েছে। কলকাতা থেকে দিল্লি পর্যন্ত রেলপথটি মহকুমার মধ্য দিয়ে যায় এবং আসানসোল রেলওয়ে জংশনের একটু পশ্চিমে সীতারামপুর রেলওয়ে জংশনে প্রধান লাইন এবং গ্র্যান্ড কর্ড লাইনে বিভক্ত হয়। আরেকটি রেলওয়ে ট্র্যাক আসানসোলকে আদ্রার সাথে এবং তারপরে পুরুলিয়া, বাঁকুড়া ও খড়গপুর হয়ে জামশেদপুরের সাথে সংযুক্ত করেছে। অপর একটি শাখা লাইন সাঁইথিয়ার সাথে অন্ডালকে সাহিগঞ্জ লুপে সংযুক্ত করেছে। উত্তর ভারতের সাথে কলকাতার সংযোগকারী প্রায় সমস্ত ট্রেন যেমন হাওড়া পাটনা বন্দে ভারত এক্সপ্রেস, শিয়ালদহ রাজধানী, হাওড়া রাজধানী, হাওড়া দুরন্ত, শিয়ালদহ হামসফর এক্সপ্রেস, যুব এক্সপ্রেস এবং শালিমার দুরন্ত সবগুলি আসানসোলের সাথে সংযুক্ত। ফলস্বরূপ আসানসোল নতুন দিল্লি, জম্মু, অমৃতসর, লুধিয়ানা, এলাহাবাদ, কানপুর, লখনৌ, দেরাদুন, জয়পুর, কোটা, যোধপুর, জয়সালমীর, গোয়ালিয়র, ভোপাল, ইন্দোর, পাটনা, রাঁচি, দুর্গাপুর এবং ধানবাদের মতো শহরগুলির সাথে ভালোভাবে সংযোগ উপভোগ করে। একদিকে যেমন মুম্বাই, আহমেদাবাদ এবং সুরাটের মতো পশ্চিমের শহরগুলির সাথে, তেমনই ভুবনেশ্বর, বিশাখাপত্তনম, বিজয়ওয়াড়া, চেন্নাই, ব্যাঙ্গালোর এবং ত্রিবান্দ্রমের মতো দক্ষিণের শহরগুলির দিকেও মোটামুটি ভালো ট্রাফিক চলাচলের নির্দেশ দেয়। এটি উত্তর পূর্ব অঞ্চলের গুয়াহাটির সাথেও সংযুক্ত রয়েছে। আকাশপথ। আসানসোলের অভ্যন্তরীণ বিমানবন্দরটি হল কাজী নজরুল ইসলাম বিমানবন্দর। বিমানবন্দরটি অন্ডালে অবস্থিত। এটি আসানসোল সিটি বাস টার্মিনাস থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দূরে অবস্থিত। বার্নপুর রিভারসাইড এলাকায় একটি ব্যক্তিগত বিমানবন্দর রয়েছে। বর্তমানে এই বিমানবন্দর আইআইএসসিও দ্বারা পরিচালিত হয়। নিকটতম আন্তর্জাতিক বিমানবন্দর হল কলকাতার দমদমে নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দর। মিডিয়া। আসানসোলে প্রসার ভারতীর একটি হাই পাওয়ার ট্রান্সমিটার স্টেশন রয়েছে, যা দূরদর্শন জাতীয় বা বাংলা এবং দূরদর্শন নিউজ চ্যানেল সম্প্রচার করে। খেলাধুলার সুবিধা। আসানসোলে পোলো গ্রাউন্ড বহুদিন ধরে একটি ল্যান্ডমার্ক। ব্রিটিশ শাসনামলে এখানে পোলো খেলা হয়েছিল, তাই থেকে মাঠটির এই নামকরণ হয়েছে। আসানসোল ইনডোর স্টেডিয়াম একই সাইডে রয়েছে এবং পাঁচশো জন দর্শক ধারণ ক্ষমতা রয়েছে। স্টেডিয়ামটি জেলার বৃহত্তম সেল কংক্রিটের ছাদের জন্য উল্লেখযোগ্য। এখানে দুটি ব্যাডমিন্টন কোর্ট এবং একটি ভলিবল কোর্ট রয়েছে। এর পাশেই আসানসোল স্টেডিয়াম, যেখানে জেলা ও মহকুমা স্তরের ফুটবল এবং ক্রিকেট ম্যাচ খেলা হয়। Eastern railway divisional stadium loco ground নামে পরিচিত। এখানে বেশ কয়েকটি জেলা ও মহকুমা স্তরের ফুটবল এবং ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়।
বার্নপুর ফুটবল স্টেডিয়াম ব্যাপক ক্রীড়া কার্যক্রমের একটি কেন্দ্র। বার্নপুরের এসএআইএল ফুটবল একাডেমিতে তৈরি খেলোয়াড়রা কলকাতা আইএফএ এবং প্রথম ডিভিশন লিগের ম্যাচে এসএআইএল এর প্রতিনিধিত্ব করেছে। বার্নপুর ক্রিকেট ক্লাব গ্রাউন্ড বার্নপুরে অবস্থিত একটি প্রথম শ্রেণী স্তরের cricket stadium. Asansol rifle club shooting range Kanyapur রোডে সরকারি স্কুলের পাশে অবস্থিত। রাইফেল শুটিং গ্রাউন্ডটি উনিশশো একান্ন সালে ডব্লিউবিআরএ এবং এনআরএআই এর তত্ত্বাবধানে আসানসোলের কিছু অভিজাত নাগরিকের উদ্যোগে প্রতিষ্ঠিত হয়েছিল।